বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সুধীমণ্ডলী, কোরবানির তিনটি ভাগে গোশত বন্টনের ব্যাপারে অধিক পরিমাণে এই মাসআলা সম্পর্কে প্রশ্ন করা হয় এবং ইন্টারনেট, ফেসবুকেও প্রচুর পরিমাণে এই বিষয়ে বিভিন্ন বায়ান আমরা শুনতে থাকি। বড় বড় স্কলারদের মুখে আমরা শুনতে পাই যে তিনটি ভাগে গোশত বন্টন করাটি মুস্তাহাব, উত্তম, আবশ্যক নয়। আবার কিছু কিছু মানুষের মুখে শোনা যায় যে কোরবানির তিনটি ভাগে গোশত বন্টন করা যাবে না, কোরআন ও হাদিসের কোথাও এমন নেই। এখন সাধারণ মানুষ হিসাবে আমাদের মাঝে প্রশ্ন জাগে, কোরবানির মাংসটা কেমন ভাবে আমরা বন্টন করব। এই বিষয়ে আমি ভিডিওর মধ্যে স্বচ্ছ কিছু কথা রাখতে চলেছি। পুরো ভিডিওটা যদি আপনারা শুনতে থাকেন ইনশাআল্লাহ কোরবানির গোশত বন্টনের ব্যাপারে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সূরা হাজের আঠাশ এবং ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কোরবানির গোশত তোমরা খাও এবং দুস্থ অভাবগ্রস্ত, বাইস ফাকির, এই দুস্থ অভাবগ্রস্তদের খাওয়াও। এবং ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, কোরবানির গোশত থেকে তোমরা খাও এবং কানি অর্থাৎ এমন অভাবগ্রস্ত যে নিজের অভাব মানুষের কাছে ব্যক্ত করে না, আল্লাহর পক্ষ থেকে ঘরে যা কিছু আসে সেগুলো কবুল করে নেয়। আর মু'তার অর্থাৎ এমন অভাবগ্রস্ত যে নিজের প্রয়োজনকে মানুষের সামনে ব্যক্ত করে, অর্থাৎ বা ইস ফকির, কানি, মু'তার, এই চারটে শব্দ থেকে আমরা বুঝতে পারছি যে এর মানেগুলো প্রায় একই রকম, দুস্থ অভাবগ্রস্ত। সুতরাং কোরআনের আয়াত থেকে বোঝা গেল যে আমরা কোরবানির গোশত নিজেও খেতে পারবো এবং দুস্থ ব্যক্তিদের মাঝে বন্টন করব। এবার হাদিসের দিকে লক্ষ্য করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, তোমরা নিজেরাও খাও, ওয়া আতইমু অন্যদেরকে খাওয়াও। এখানে দুস্থ অভাবগ্রস্তদেরকে বলা হয়নি। সুতরাং অপর ব্যক্তি যদি বড়লোক হয় তাদেরকেও খাওয়াতে পারবেন, পাড়া প্রতিবেশী হয় তাদেরকেও খাওয়াতে পারবেন, সমাজের কোনো ব্যক্তি হয় তাদেরকেও খাওয়াতে পারবেন, দুস্থদের খাওয়াতে পারবেন। আর অদ্দাখিরু এই শব্দ থেকে আল্লাহ রাসূল বলেছেন জমা করে রাখতে পারো। কদিন জমা করবেন এই বিষয়ে কোনো কথা বলা হয়নি। সুতরাং আপনি কোরবানির গোশত একাধিক দিন ধরে জমা করে রাখতে পারেন, ফ্রিজের মধ্যে রাখতে পারেন বা জাল দিয়ে রাখতে পারেন, সবকিছু জায়েজ আছে। কোরআন ও হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কোরবানির গোশত খাওয়া, অপরকে খাওয়ানো, দুস্থদের খাওয়ানো এবং নিজের কাছে জমা করে রাখা সবকিছুই জায়েজ। এবারে আসি সমাজে তিনটি ভাগে যে গোশত বন্টন হয় এই বিষয়টি কোথা থেকে আসলো। একজন বিজ্ঞ সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই যে কুরবানির গোশতের ব্যাপারে বিভিন্ন জনকে দেওয়ার মত রয়েছে কোরআন ও হাদিস অনুযায়ী, তিনি সাধারণ মানুষের কাছে সুবিধার্থে একটি বন্টন বলে গিয়েছেন, যে বন্টন যদি আমরা যদি করতে পারি সাধারণ মানুষের জন্য খুব সহজ হবে। সেটা হলো এই, একটি ভাগ নিজের কাছে রাখা, একটি ভাগ দুস্থদেরকে দেওয়া, আরেকটি ভাগ তিনি আত্মীয় স্বজনদেরকে দিতে বলেছেন, যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে ও আতইমু, অপরকে খাওয়াও, কিন্তু মেনশন করা হয়নি কাকে খাওয়াতে হবে। এখানে আত্মীয় স্বজনদের আপনি দিতে পারেন, কারণ আত্মীয় স্বজনকে দিলে সিলা রাহমির যে বিষয়টি, অর্থাৎ আত্মীয়তার বন্ধনকে অটুট রাখা একটি বিরাট বড় জিনিস। হাদিসের মধ্যে ব্যাপক অধ্যায় বর্ণিত হয়েছে এই আত্মীয়তার সুসম্পর্ক রাখার কারণে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই উক্তিটি হলো উত্তম একটি উক্তি যে আপনি তিনটি ভাগে এমন ভাবে বন্টন করে যদি দেন, দুস্থ অভাবগ্রস্তদের কাছেও পৌঁছে যাবে, আপনার নিজের কাছেও থাকবে এবং আত্মীয়তার সম্পর্ক মজবুত হবে। তবে এই ভাগটি কিন্তু মুস্তাহাব অর্থাৎ উত্তম, আবশ্যক নয়। অর্থাৎ আপনি এমন ভাগ নাও করতে পারেন, এতে আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ গোশতটা যদি আপনার প্রয়োজন পড়ে আপনি নিজের কাছে রাখতে পারেন, বা সম্পূর্ণ গোশতটা যদি আপনি যদি মনে করেন সমাজের মধ্যে বন্টন করে দেব বা গরিব ব্যক্তিদের মাঝে বন্টন করে দেব, এটা অতি উত্তম বিষয়, এতেও আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না। এই গোশত বন্টনের যে নিয়মটি, এটি হলো মুস্তাহাব, কোরআন হাদিস দ্বারা এবং সাহাবাদের দ্বারা প্রমাণিত। সুতরাং বড় বড় স্কলারদের মুখে আপনি শুনে থাকবেন তিনটি ভাগে ভাগ করাটা হলো উত্তম। বিভিন্ন ইন্টারনেট জগতে মানুষরা বলে বেড়াচ্ছে এমন ভাবে ভাগ করা যাবে না, কোরআন হাদিসে নেই, এমন প্রতারণায় আপনারা পা দেবেন না। এই বিষয়টি জরুরি নয়, আবশ্যক নয়, মুস্তাহাব উত্তম, পারলে করবেন, এতে আপনারা সওয়াব পাবেন। ইন্টারনেট এবং ফেসবুকে যে আওয়াজগুলো আসে, বিভিন্ন মানুষ যে বিভিন্ন রকম ভাবে কথা বলে, কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান না থাকার কারণে তারা কিন্তু অনেক ভুল করে ফেলে। কারণ কোরআন হাদিস একটি সমুদ্রের মতন জ্ঞানের বিষয়, সেখানে যা যে যা কিছু বলল তা কিন্তু সহজে মানা যাবে না। আমি এর জন্য বারংবার আপনাদেরকে বলি বলে থাকি যে শরিয়তকে মানার ব্যাপারে যোগ্য শিক্ষক, যোগ্য হাক্কানি আলিমকে আপনার শিক্ষক বানান। যে কোনো পাতি মাওলানা বা যে কোনো ইন্টারনেট এবং ফেসবুকের আওয়াজকে নিজের পথ চলার দিশারি হিসাবে গ্রহণ করবেন না।
সমাজে আরেকটি বিষয় পরিলক্ষিত হয়, সেটি হলো এই সমাজভিত্তিক কিছু গোশত এক জায়গায় করে সমাজের সমস্ত মানুষকে বন্টন করে দেওয়া হয়। সমাজে গোশত এক জায়গায় রেখে সেখান থেকে মানুষদেরকে বন্টন করা হয়, এটাও কোনো নাজায়েজ পন্থা নয়, এটাও জায়েজ। তবে এই সমাজে গোশত এক জায়গায় করার ব্যাপারে দুটি বিষয় লক্ষণীয়। নাম্বার এক, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে মুস্তাহাব অর্থাৎ উত্তম তিনটি বন্টন, সেই বন্টনের মধ্যে এটি পড়ে না। কারণ সমাজে যখন বন্টন করা হয় বিভিন্ন তবকার মানুষরা এসে সেই গোশত নিয়ে যায়। সুতরাং কেউ যদি মনে করে আমি তিন ভাগের এক ভাগ গোশত সমাজকে দিয়ে দিলাম, সুতরাং গরিব দুস্থদের দেওয়া হয়ে গেল, এমন মনে করাটা ভুল হবে। দ্বিতীয় আরেকটি বিষয় লক্ষণীয়, এই গোশত দেওয়া এবং নেয়ার ব্যাপারে উভয় পক্ষের যেন মনোমালিন্য না থাকে, সমাজকেও যেন ধোঁকা না দেওয়া হয়, আর যে ব্যক্তিরা গোশত দিচ্ছেন সমাজের পক্ষ থেকে তাদেরকে ওপরেও যেন কোনো চাপ না থাকে।
আল্লাহ তাআলা কোরআন ও হাদিস অনুযায়ী এবং আকাবির ও ইমামদের কথা অনুযায়ী এবং সাহাবাদের জীবন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।